Welcome dear students, তোমরা দেখছো তোমাদেরই প্রিয় YouTube channel Bengali Knowledge Academy. আজকে চলে এসেছি তোমাদের জন্য রিজনিংয়ের আরও একটা সুন্দর প্র্যাকটিস ক্লাস নিয়ে। সাম্প্রতিক বিভিন্ন পরীক্ষায় যে টাইপের প্রশ্নগুলো বারবার আসছে সেই ধরনের কিছু প্রশ্নপত্র নিয়ে আজকে তোমাদের প্র্যাকটিস ক্লাসটা। আশা করি তোমাদের ক্লাসটা খুব ভালো লাগবে। প্রথম থেকে শেষ অবধি প্রত্যেকেই ক্লাসে থেকো। আজকের প্রথম প্রশ্ন চলো আমরা একটু দেখে নিই। স্ক্রিনে দেখতে পাচ্ছ আজকে প্রথম প্রশ্ন কি দিয়েছে, শূন্য এক দুই পাঁচ ছাব্বিশ, তারপর একটা জিজ্ঞাসা চিহ্ন দিয়েছে আর চারটে অপশান তোমাদের দিয়ে দিয়েছে। ওই কোশ্চেন চিহ্নে তোমাদের সঠিক উত্তরটা কীভাবে বসাতে হবে, ঠিক আছে। সলভ করলে আমরা কি পাই চলো একটু দেখে নিই। জিরো স্কোয়ার প্লাস এক করলে এক, দেখো এক বসানো আছে। পরেরটা এক স্কোয়ার প্লাস এক করলে দেখো দুই, দুই বসানো। দুই স্কোয়ার প্লাস এক করলে কত হবে পাঁচ, আবার পাঁচের স্কোয়ার প্লাস এক করলে হবে কত ছাব্বিশ। তাহলে ছাব্বিশের স্কোয়ার যদি করি তার সাথে এক যোগ করলে কত আসবে six seven seven. Option D হয়ে যাবে তোমাদের এই প্রশ্নের সঠিক উত্তর। লজিকটা আমি সুন্দর করে তোমাদের বুঝিয়ে দিলাম। চলো পরবর্তী প্রশ্নটা দেখে নিই। তোমাদের পরের প্রশ্ন কি দিয়েছে, ইংরেজি বর্ণশ্রেণী অনুসারে সাজিয়ে লেখো। চারটে তোমাদের ওয়ার্ড দিয়ে দিয়েছে আর চারটে অপশান দিয়ে দিয়েছে, ডিফেন্স, ডটার, ডন্ট আর ডিফেম। এই চারটেকে ইংরেজি যদি ডিকশনারি অনুযায়ী আমরা সাজাই তাহলে কোনটার পর কোনটা আসবে চলো একটু আমরা দেখে নিই। ইংরেজি বর্ণশ্রেণী অনুযায়ী সাজিয়ে লিখলে তোমাদের ঠিক এইভাবে সিরিজটা পাওয়া যাবে। দু নাম্বারটা, তারপর তিন নাম্বার, তারপর চার নাম্বার, তারপর এক নাম্বার। এইখানে চারটে অপশানের মধ্যে একমাত্র অপশান বি দেখো তোমাদের এই সিরিজটা মিলছে, তাই এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি। বুঝতে পারলে? চলো তিন নাম্বার প্রশ্ন। আজকের পরবর্তী তিন নাম্বার প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ একটা মিসিং নাম্বার থেকে ছকে প্রশ্ন কি দিয়েছে, দেখা আছে চার তিন চার দুই কোশ্চেন চিহ্ন ছয় তিন পাঁচ তিন নিচে চব্বিশ একশো পাঁচ বাহাত্তর, আর এই চারটে তোমাকে অপশান দিয়ে দিয়েছে, ঠিক আছে। যদি এই প্রশ্নটাকে আমরা সলভ করতে চাই তাহলে একটু ভালো করে লক্ষ্য করবে। দেখো চারের সাথে দুই গুণ করলে আট, আটের সাথে তিন গুণ করলে কত হবে তিন আটে চব্বিশ। তাহলে পরপর তিনখানা ডিজিটকে গুণ করে এখানে দেখো গুণফলটা বসানো। তাহলে এখানে তিনের সাথে পাঁচকে গুণ করলে কত হবে তিন পাঁচই পনেরো। তা তিন পাঁচই পনেরো হলে পনেরোর সাথে কত গুণ করলে একশো পাঁচ হয়, পনেরোর সাথে আমাকে গুণ করতে হবে পনেরো গুণ সাত হয়ে যাবে কত একশো পাঁচ। তাহলে কোশ্চেন চিহ্নে আমার কত বসবে, কোশ্চেন চিহ্নে আমার বসবে সাত। অপশান বি হয়ে যাবে তোমাদের এই প্রশ্নের সঠিক উত্তর। তোমরা যারা আমাদের পেড ব্যাচে ভর্তি হতে চাও তাহলে আমাদের স্ক্রিনে যে নাম্বারটা শো করছে সেই নাম্বারে একবার মেসেজ করে নিও। আমাদের পেড ব্যাচ ডিটেলসে সম্পূর্ণ তোমরা জানতে পারবে। আমাদের প্রত্যেকটা পেড ব্যাচে ঠিক এইভাবেই যত্ন সহকারে ক্লাস নেওয়া হয় প্রত্যেকটা সাবজেক্টে। চলো চার নাম্বার প্রশ্নটা দেখে নিই।
একই ধরনের সেট কোনটি, মানে এর সাথে এটার যা লজিক আছে তোমাকে এই চারটের মধ্যে সেম একটা লজিক আছে, ঠিক তেমন চারটের মধ্যে একটা তোমাকে বের করতে হবে। যারা সাম্প্রতিক যে আমাদের পরীক্ষাটা হতে চলেছে, যাদের পরীক্ষা শুরু হয়েছে এসএসসি জিডি, তোমাদের কিন্তু এই টাইপের প্রশ্ন পরীক্ষায় আসতে পারে। এই ধরনের কিছু রিজনিং তোমরা কিন্তু অবশ্যই প্র্যাকটিস করে যেও। এই প্রশ্নটা তোমরা সলভ করার চেষ্টা করো, তারপর আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। যদি এটা আমরা সলভ করি তাহলে কি পাবো একটু দেখে নাও। এখানে লেখা আছে একশো একান্ন, আর এখানটায় লেখো এক প্লাস পাঁচ প্লাস এক তার স্কোয়ার। যদি এটাকে করি একশো একান্ন মাইনাস এটাকে কত পাবো, সাত পাবো। তাহলে সাতের স্কোয়ার মানে কত, উনপঞ্চাশ। এই দুটোর বিয়োগফল দেখো একশো দুই। লজিকটা বুঝতে পারলে কি দেওয়া আছে? তাহলে ঠিক তেমন যদি আমরা অপশান টেস্ট করতে করতে যদি এটাকে একবার টেস্ট করি, দেখবে এখানে কত পাবো, দুই প্লাস দুই প্লাস পাঁচ, এটা স্কোয়ার। এটা করলে কত হয়, এটা করলে কত পাবে তোমরা, এটা একটু ভালো করে দেখো, এইটা থেকে এটাকে আবার বিয়োগ দিয়ে দাও, অপশান টেস্ট করে দেখো তো এটা তোমাদের মিলছে। যদি অপশান এটাকে টেস্ট করি, দুই স্কোয়ার প্লাস শূন্য প্লাস দুই স্কোয়ার, মানে দুই প্লাস দুই প্লাস দুই তার স্কোয়ার অ্যাকচুয়ালি, তাহলে চারের স্কোয়ার মানে ষোলো। এবার দুশো দুই থেকে যদি আমি ষোলো বাদ দিই আমি পাবো কত, একশো ছিয়াশি। দেখো এই যে লজিকটা একমাত্র এই সিরিজটায় অপশান এটাই তোমাদের মিলবে, তাহলে অপশান এ হয়ে যাবে তোমাদের এই প্রশ্নের সঠিক উত্তর। তোমাকে পরে একটা নাম্বার শ্রেণী দিয়ে দিয়েছে, নাম্বার শ্রেণীতে বলেছে তেরো, বাইশ, তেত্রিশ, একষট্টি, পঁচাত্তর, সাতানব্বই। এই শ্রেণীতে ভুল কোনটি? তোমাকে চারটে অপশান দিয়েছে, তোমাকে একটা লজিক বের করতে হবে, সেই লজিকে এই সিরিজটা মিলবে না, একটা ওয়ার্ড তোমার মিলবে না। সেই যে এই যে এই যে আমাকে চারটে সংখ্যা বলেছে, এই চারটের মধ্যে কোন সংখ্যাটা এটা একমাত্র আমাদের এই সিরিজে লজিকে মিলছে না, তোমাকে বের করতে হবে। চলো একটু দেখে নেওয়া যাক। খুব চোখ কান ভালো করে লোক খোলা রেখে একটু দেখে নাও। সলভ করতে গেলে আমরা কি দেখতে পারবো চলো একটু দেখে নিই। আমরা জানি চারের স্কোয়ার মানে ষোলো, তার থেকে তিন বিয়োগ করলে তেরো হয়, ঠিক আছে। পাঁচের স্কোয়ার মানে হচ্ছে পঁচিশ, তার থেকে তিন বিয়োগ করলে দেখো বাইশ হয়, দেখো বসানো আছে। ছয়ের স্কোয়ার মানে ছত্রিশ, তার থেকে তিন বিয়োগ করলে কত হবে, তেত্রিশ হবে। স্কোয়ার থেকে তিন বিয়োগ করে সেই ডিজিটটাকে বসানো আছে। দেখো প্রত্যেকটা দেখবে ভালো করে লক্ষ্য করে দেখবে কিছু না কিছু পেয়ে যাবে। কিন্তু এই যে ডিজিটটা, এটা কি আছে, এই ডিজিটটা কিন্তু এখানে ভুল দেওয়া, কারণ পঁচাত্তরের নিয়ারেস্ট কিন্তু আশেপাশে কোনো স্কোয়ার নাম্বার নেই, তাই পঁচাত্তর হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। পঁচাত্তর নাম্বারটা এই প্রশ্নে ভুল বসানো আছে, ঠিক আছে। চলো পরবর্তী প্রশ্ন দেখে নিই। আজকের পরবর্তী প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ ফিগার কাউন্টিং থেকে একটা ডায়াগ্রাম তোমাদের দিয়েছে, বলেছে প্রশ্নে এখানে কতগুলো ত্রিভুজ আছে, এই যে ডায়াগ্রামটা, এর মধ্যে কতগুলো ত্রিভুজ আছে তোমাকে বের করতে দিয়েছে, চারটে অপশান তোমাদের দিয়ে দিয়েছে, ষাট, আটান্ন, উনষাট, বাষট্টি। এই টাইপের যদি ডায়াগ্রাম তোমাদের এক্সাম হলে আসে তাহলে এটাকে কি করে সলভ করব চলো একটু আমরা দেখে নিই। যদি এই প্রশ্নটা সলভ করতে যাই তাহলে আমাকে দেখতে হয় ফার্স্টে এই ঘরগুলোকে কাউন্ট করতে হবে। কীরকম, ধরো এখানে এক, দুই, তিন, এই চার, এই পাঁচ, এই যে ঘরগুলোকে আমি কাউন্ট করলাম, এটাকে কি করব এবার কাউন্ট করার পর কি করে বের করতে হয়, পাঁচ তার পরের ঘর বাই দুই, এটাকে কাটাকুটি করলে পাবো তিন, এখানে পাবো পনেরো। তাহলে এই নিচেরটাই পাবো টোটাল পনেরোটা ত্রিভুজ আছে। ঠিক সেরকম কতগুলো দাগ আছে এখানে, একটা, দুটো, তিনটে ঘর আছে আর নিচে একটা পনেরো, তাই তো? তাহলে এখানে টোটাল ত্রিভুজের সংখ্যা কতগুলো, টোটাল ত্রিভুজের সংখ্যা হচ্ছে পনেরোকে চার দিয়ে আমি গুণ করে দাও, যেহেতু চারটে ঘর, টোটাল আমার ঘরের সংখ্যা হচ্ছে ষাট। অপশান এ হয়ে যাবে তোমাদের এই প্রশ্নের সঠিক উত্তর, যে এখানে মোট ষাটখানা ত্রিভুজ আছে। ঠিক আছে, চলো সাত নাম্বার প্রশ্ন একটু দেখে নিই আমরা।
বন্ধুরা, তোমরা জানো বারো হাজার ডাব্লিউবিপি প্লাস সাড়ে তিন হাজার কলকাতা পুলিশের কনস্টেবল পদে আগামী এক মাসের মধ্যে ভ্যাকেন্সি নিশ্চিতভাবে বের হচ্ছে। এবার কিন্তু কলকাতা পুলিশের কাট অফ গিয়েছে সিক্সটি সেভেন। তাই তোমাদের কিন্তু এখন থেকে ভালোভাবে প্রস্তুতি নিতে হবে যদি এনিহাও তোমাদের একটি সিট চাই। অলরেডি আমাদের পুলিশের তিনটি ব্যাচে ক্লাস চলছে, এটি ফোর্থ ব্যাচ। তাই যদি প্রস্তুতি নিয়ে এইবারই পাশ করতে চাও অবশ্যই কিন্তু এই নাম্বারে একবার হোয়াটসঅ্যাপ করে নাও। ওয়ান টাইম পেমেন্ট, যতদিন না চাকরি পাচ্ছ ক্লাস করতে পারবে। অধ্যায়ভিত্তিক সমস্ত সাবজেক্ট একই সঙ্গে প্রিলি ও মেন পরীক্ষার প্রস্তুতি দেওয়া হবে। Live plus recorded class plus P D F, শেষ মুহূর্তে সাজেশন, প্র্যাকটিস সেট সমস্ত কিছুই পাবে এখানে। আমাদের কিন্তু কলকাতা পুলিশের পরীক্ষায় নাইনটি পার্সেন্ট কমনের প্রমাণ রয়েছে। পাঁচই জুন তারিখে টেলিগ্রামে প্রমাণ দেওয়া হয়েছে সেই ভিডিওতে। এই ব্যাচেই প্রথম একশো জন তোমরা থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবে, মানে প্রথম যে একশো জন ভর্তি হবে তাদের থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া হবে। পাশ করতে হলে তাড়াতাড়ি হোয়াটসঅ্যাপ করো। তাছাড়া আমাদের এসএসসি জিডি, ওয়েস্ট বেঙ্গল পুলিশের এসআই, Food SI, আরপিএফ সমস্ত পরীক্ষার কোর্স রয়েছে। সুতরাং পাশ করতে হলে তাড়াতাড়ি এই নাম্বারে একবার হোয়াটসঅ্যাপ করো।
পরবর্তী সাত নাম্বার প্রশ্ন তোমরা একটা অ্যালফাবেট সিরিজ থেকে দেখতে পাচ্ছ কি দিয়েছে, D F I M O R, তারপর কোশ্চেন চিহ্ন, তারপর ই জি জে। তোমাদের চারটে অপশান দিয়ে দিয়েছে V X I, V X C, V X A, V X Z. Letter series বা অ্যালফাবেট সিরিজ থেকে এই টাইপের প্রশ্নগুলো কিন্তু তোমাদের পরীক্ষায় আসতে পারে। চলো এটা যদি আমরা সলভ করি তাহলে কি পাবো একটু দেখে নিই। দেখো ডি থেকে এম, এটার গ্যাপ কত, এটার গ্যাপ হচ্ছে প্লাস নাইন। এফ থেকে ও, এটার gap plus nine. I, I থেকে হচ্ছে যদি আর করি তাহলে আর, এটার কত পাবো, প্লাস নাইন পাবো, ঠিক আছে। আর এফ থেকে ও, এটাও হচ্ছে নাইন পেয়েছিলাম। তাহলে সেম লজিকটা যদি আমি এইদিকেও দিই তাহলে এম থেকে প্লাস নাইন, এম থেকে প্লাস নাইন করলে কি হবে, N O P Q R S T U V, V দিয়ে স্টার্ট, কিন্তু চারটে অপশানই আমার ভি দিয়ে শুরু, তাই আমি কিন্তু অপশান এলিমিনেট করতে পারছি না। তাহলে আর দিয়ে লাস্টেরটা একটু চেক করে নিই, আর এর পর প্লাস নাইন করলে কি হবে, আর এর পর S T U V W X Y Z A, A দিয়ে লাস্ট অক্ষরটা হবে আমার এ। তাহলে এই চারটে অপশানের মধ্যে যে অপশানটাই লাস্টে এ আছে সেইটা আমার হয়ে যাবে সঠিক উত্তর। অপশান সি হয়ে যাবে তোমাদের এই প্রশ্নের সঠিক উত্তর। আমি বোঝাতে পারলাম? এক্সাম হলে ঠিক এইভাবে করবে যে লেটার সিরিজগুলো লাস্ট অপশানটাকে একবার টেস্ট করে নেবে, যদি আমার মিলে যায় যে এই সিরিজের সাথে মিলে যাচ্ছে তাহলে সেইটাই হয়ে যাবে তোমাদের সেই প্রশ্নের সঠিক উত্তর। চলো পরবর্তী প্রশ্ন। পরের প্রশ্ন হচ্ছে এক ব্যক্তিকে দেখিয়ে সুকান্ত বলল, এই ব্যক্তির বাবা হলো আমার ঠাকুরদার একমাত্র ছেলের একমাত্র কন্যার ভাই, লোকটি সুকান্তর কে হবে? তোমাদের চারটে অপশান কি কি দিয়েছে? ভাই, বাবা, ভাই, নিজে, সুকান্ত নিজেই, আর কাকা। এটাকে আমরা সলভ করতে যাই তাহলে আমরা কি পাবো? আমি কি বলেছি, কে বলছে সেটাকে সবার ফার্স্টে সামনে লিখে নাও যে সুকান্ত সে বলছে, ঠিক আছে। এবার সুকান্ত বলছে এই ব্যক্তির বাবা হলো আমার ঠাকুরদার, এটা সুকান্তর বাবা, তার বাবা এটা, মানে এটা ঠাকুরদা, ঠিক আছে, ঠাকুরদা। ঠাকুরদার একমাত্র ছেলে মানে সুকান্তর বাবা নিজে, ঠাকুরদার একমাত্র ছেলে মানে সুকান্তর বাবা নিজে, তার একমাত্র কন্যা মানে সুকান্তর বোন, ঠিক আছে, এটা সুকান্তর বোন, এটা হচ্ছে বোন, ঠিক আছে। এবার সুকান্তর যদি বোন বলে তাহলে সুকান্তর বোনের বলেছে একমাত্র ভাই, তাহলে সুকান্তর বোনের একমাত্র ভাইকে, তাহলে সুকান্ত নিজে, কেন সুকান্তর বোন আর সুকান্ত এরা দুজনাই তো একই জেনারেশনের মধ্যে পড়ছে। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তর তোমাদের হয়ে যাবে অপশান সি, যে সুকান্ত নিজেই এখানে নিজেকে বলছিল, ঠিক আছে। চলো পরবর্তী প্রশ্ন আমরা দেখি। আমাকে পরের প্রশ্ন দিয়েছে কি, নিচের সংখ্যা শ্রেণীটিতে জোড় সংখ্যার সমষ্টি ও বিজোড় সংখ্যার সমষ্টির পার্থক্য কত? এই যে সংখ্যা শ্রেণীটা তোমাকে দিয়েছে, এখানে জোড় সংখ্যাগুলোকে তোমাকে একদিকে করতে হবে আর বিজোড় সংখ্যাগুলোকে তোমাকে একদিকে করে যোগফল করে তাদের বিয়োগটা করলে যে উত্তরটা আসবে সেই উত্তরটা তোমাকে এখানে বের করতে দিয়েছে, ঠিক আছে। তা চলো জোড় সংখ্যাগুলো আগে কোনগুলো আমরা একটু দেখে নিই। জোড় সংখ্যা কোনগুলো? এটা জোড়, এটা, তারপর এটা আছে, এটা আছে, এটা, এইগুলো জোড় সংখ্যা। তাহলে জোড় সংখ্যাগুলোকে একদিকে যোগ করো আর বিজোড়গুলোকে একদিকে যোগ করো। দেখো জোড় সংখ্যাগুলোকে আমি যোগ করে পেয়েছি কত? কুড়ি, আর বিজোড় সংখ্যাগুলোকে যোগ করে আমি কত পেয়েছি? একত্রিশ। এবার একত্রিশ থেকে যদি আমি কুড়িকে বাদ দিয়ে দিই তাহলে কত পড়ে থাকবে? একত্রিশ থেকে কুড়িকে বাদ দিয়ে দিলে আমাদের পড়ে থাকবে এগারো। অপশান এ হয়ে যাবে তোমাদের এই প্রশ্নের সঠিক উত্তর। চলো পরবর্তী প্রশ্নটা দেখে নিই। তোমাকে ক্যালেন্ডার চপ দশ নাম্বার অর্থাৎ শেষ প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ দিয়েছে কি, একুশ দুই যদি সোমবার হয় তাহলে তিরিশে জুন তোমাদের কি বার হবে? একুশ দুই, দেখো এখানে হচ্ছে আমাকে যেহেতু লিপ ইয়ার বা নন লিপ ইয়ার কোনো কিছু মেনশান করেনি, তাহলে আমি এক্ষেত্রে ফেব্রুয়ারি মাসটাকে সর্বদাই আঠাশ দিন ধরবো, ঠিক আছে। আমি চারটে অপশান ইচ্ছা করেই দিইনি, চলো কারণ সলভ করে দেখবো যেটা উত্তর আমাদের কি আসছে।
তা যদি এটা আমরা সলভ করতে যাই তাহলে কি পাবো? আমরা এটাই দেখতে পাবো যে আমাদের ফেব্রুয়ারি মাস হচ্ছে টোটাল আঠাশ দিনে, সেখানে একুশ দিন চলে গেলে আর সাতটা দিন পড়ে থাকে, তাই তো ফেব্রুয়ারি মাসের। মার্চ মাসের আমাদের অড ডে কটা জানি? মার্চ মাসের অড ডে তিনটে, এপ্রিলের দুটো, মে মাস একত্রিশ বলে অড ডে কটা তিনটে, আর জুন মাসের তিরিশ তারিখ বলেছে, তাই এই যে দুই বসিয়ে দিলাম, ঠিক আছে। এই তো আমরা জানি অড ডেগুলোকে পেলে। অড ডে মানে কি? অতিরিক্ত দিন, মানে আমাকে যে দিনটা বলে দেবে তাকে সাত দিয়ে ভাগ করলে যে ভাগশেষটা পড়ে থাকে সেইটাই হচ্ছে আমার অড ডে। এবার সবগুলোকে যোগ করলে আমি কি পাচ্ছি? সাত আর তিনে দশ আর দুয়ে বারো, বারো আর তিনে পনেরো, পনেরো আর দুয়ে সতেরো। যোগটা একবার ঠিক করে দেখে নাও, এখানে তিন পাঁচ দশ, দশ আর দুয়ে বারো, চোদ্দো, তিনে সতেরো, সতেরো পেলাম। এই সতেরোটা দিনকে যদি সাত দিয়ে ভাগ করি, সাত দুগুণে চোদ্দো, তিন হচ্ছে আমার ভাগশেষ। আমার যে সোমবারটা বলেছে তার সাথে তিন যোগ করে দাও, তাহলে কি পাচ্ছি? মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার। তাহলে এখানে Thursday, T H U R S D A Y, Thursday তোমাদের হয়ে যাবে এই তিরিশ ছয় হবে তোমাদের কি থার্সডে, এইটা হবে তোমাদের সঠিক উত্তর। আমি বোঝাতে পারলাম? এইভাবে তোমরা ক্যালেন্ডার চ্যাপ্টারের প্রশ্নগুলো করবে, দেখবে খুব সহজে তোমরা বের করতে পারছো। এই ছিল তোমাদের আজকের দশটি প্রশ্ন। তোমাদের ক্লাসটা কেমন লাগলো অবশ্যই আমাদের নিচে কমেন্ট সেকশানে একবার কমেন্ট করে জানিয়ে দিও। আর যদি তোমরা আমাদের পেড ব্যাচে ভর্তি হতে চাও, আমাদের স্ক্রিনে যে নাম্বারটা তোমাদের শো করছে সেই নাম্বারে একবার হোয়াটসঅ্যাপ করে নিও। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। আবার নেক্সট ক্লাসে তোমাদের সাথে দেখা হবে নতুন নতুন কিছু রিজনিং নিয়ে, ঠিক আছে? সবাইকে টাটা, টেক কেয়ার।